একদিকে যেমন সরকার কৃষিক্ষেত্রকে আরও স্বয়ম্ভর করে তোলার লক্ষ্যমাত্রা নিয়ে বিশেষ গুরুত্ব আরোপ করে চলছেন, আর অপরদিকে বিভিন্ন কৃষিকাজে ব্যবহৃত জমিগুলি একাংশ ব্যক্তিত্বরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মাটি দিয়ে ভরাট করে নিচ্ছে। এমন একটি দৃশ্য দেখা যায় মধ্য প্রতাপগড় রেল ব্রিজের পাশে এক বিশাল অংশের জমিতে। সে এলাকার মানুষের অভিযোগ, সরকার তরফ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা না পেয়ে অবশেষে কৃষকরা বিমুখ হয়ে মাটি ভরাট করে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। একদিকে যেমন কিছু জমি মাটি দিয়ে ভরাট করতে দেখা যাচ্ছে, অপরদিকে কিছু জমি কলকারখানা নির্মাণ করার উদ্দেশ্যে বিক্রি করতেও শোনা যায়। আর তাতে করে রাজ্যের বিভিন্ন জমিগুলি প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে বলে ধারণা সাধারণ মানুষের। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানায় এলাকাবাসীরা।
অনেকদিন ধরে হয় না।
কেন?
হয় না তো কিলিগা জলের সমস্যা আছে। দুই থেকে সেটা মানে কি কইতাম, মানে টোটালি মানুষের যে ধান করিয়া যে ফেসিলিটি পাইবো, হ্যাঁ, এটা এনে থেকে হইতেছে না। সরকার থেকে যা দেওয়ার মানে তুলনামূলক অনেকটা কম। যার লিগা কৃষকরা এনে চাষ করতে অনেকটা বিরত।
কোন জায়গা এটা?
এটা জগৎ সুভাষ, এটা নবীন পল্লী।
নবীনপল্লী।
নবীন পল্লী।
তো এখানে দেখা যাচ্ছে চারিদিকে মাটি ভরাট করছে জমিগুলো। তো সেটা কি করতে পারে? সরকার থেকে পারমিশন না নিয়ে এরকম করা যায়?
এটা কি বলবো আমি যে সরকার থেকে
তো আস্তে আস্তে তো দেখা যাচ্ছে পুরাটাই জমি ভরে নিতেছে। কতখানি জমি আছে এখানে?
মানে অগণিত।
অগণিত। ওদিকেও দেখলাম মাটি ভরাট, এদিকেও মাটি ভরাট, মানে সম্পূর্ণ ধান ক্ষেতগুলো ওখানে ভরে লেতেছে না?
ভরে দিতেছে, হ্যাঁ।
মানে এটার মূলত কারণটা কি? মানে
মূলত কারণ এই তো জলের সমস্যা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে যতটুক ফসল ফলবো ততটুক যে পরিশ্রম কৃষকরা তা করেছে, তার পরিশ্রমের মূল্য সঠিক পাইতেছে না। তার লিগে কৃষকরা এখান থেকে বিরত হয়ে গেছে।
তো এই জায়গাগুলো অঞ্জনে ভরাট করে বিক্রি করে না কেন?
হয়, অলরেডি তো বিক্রি হয়ে গেছে সম্ভবত।
এই জায়গাগুলো?
হ্যাঁ, জায়গাগুলো বিক্রি হয়ে গেছে।
তাহলে এই ভরাট যেন করতেছে, এটা কি বিক্রি করা লাগে?
বিক্রি অলরেডি হয়ে গেছে।
আরো চলছে।
আর চলছে।
তাহলে কৃষকরা এখন কৃষক থেকে বিমুখ হইয়া জায়গাগুলো বিক্রি করে দিতেছে।
বিক্রি করে দিচ্ছে।
তাই তো?
হুম।
কোন জায়গা এটা বললেন?
এটা নবীন পল্লী।